হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন চলে এসেছি তাজমহলে। তাজমহলের ভেতরে যাবার জন্য এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা। যথারীতি আমরা তো ভেতরে চলে এসেছি। এই যে এই ঘরগুলো যে দেখা যাচ্ছে ওই সাইডে, এই দেখুন এইদিকে এই সাইডগুলো, এগুলোতে যখন তাজমহল তৈরি হয় তখন মজদুররা এখানে থাকতো। আর এই তাজমহলের ভিতরে যাওয়ার জন্য তিন দিকে গেট আছে। আর এই যে এখানে যে এই লাইনটা দেখছেন, এটা হচ্ছে তাজমহলের সেন্টার লাইন। এইদিকে সোজা এই যে এই সামনে যে এই গেটটা দেখছেন, এটাকে শাহী দরজা বলা হয়। এটাই দেখুন দ্বিতল বিশিষ্ট এই গেটটি। এই যে আমরা এখন এই গেটটার ভেতর দিয়ে গিয়ে তারপরে তাজমহল দেখতে পাবো। আর এখানকার কারুকার্যগুলো দেখুন কত সুন্দর। এখানে কারুকার্যগুলো দেখুন, এই দেখুন হাতে তৈরি, এখন তো মেশিনে তৈরি হয়। এই দেখুন এরকম। আর ওই ওপরটা দেখুন গম্বুজের ন্যায় কত সুন্দর কাজ করা এই সাইডগুলোতেও রয়েছে। দেখুন আমরা এখন এই গেটটার ভেতর দিয়ে যাব তাজমহল দেখতে। আপনারাও সাথে থাকুন, দেখুন এই ভেতরটা কীরকম, কত লোক দেখুন। এখান থেকেই সব ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করছে দেখুন। আর গেটের ভেতর থেকে তাজমহলটা পুরোটা দেখা যাচ্ছে, কত সুন্দর ভিউ দেখুন। এই দেখুন, এই দেখুন তাজমহল দেখা যাচ্ছে এই গেটের ভেতর থেকে। আর এই গেটের ভেতরটা দেখুন, এই দেখুন দ্বিতল বিশিষ্ট, দেখুন উপরে একটা লাইট জ্বলছে। আর এইরকম লাল বেলে পাথর দিয়ে তৈরি। এদিকে দেখুন মাথা খারাপ করা একটা এরকম সুন্দর ভিউ, এই দেখুন। আর এদিকে বাচ্চাদের রাখবার ব্যবস্থা ও টয়লেট আছে এই সাইডে দেখুন। আর এই সাইডগুলোতেই দেখুন গ্রিন এরকম গার্ডেন রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এই জায়গাটা থেকে সবাই সুন্দর সুন্দর ফটো তোলে, এখান থেকে ভালো ছবি আসে তাজমহলের। তাজমহলে চারটে মিনার ওর মাঝে একটি গম্বুজ রয়েছে। এই দেখুন তাজমহলের ভিউটা দেখুন ওই উপর থেকে কত সুন্দর লাগছে দেখতে, সাদা পাথর দিয়ে তৈরি। শাহজাহান তার প্রিয় বেগম মমতাজের মৃত্যুর পর এই তাজমহল নির্মাণ করেন। কিংবদন্তি অনুসারে মমতাজ সে সময়ে খুবই সুন্দরী মহিলা ছিলেন। মমতাজ তার 14তম বাচ্চার জন্ম দেবার সময় মারা যান। তাজমহল আসলে একটি কবরখানা। এখানে শাহজাহান মমতাজের কবর আছে এর ভেতরে। তাজমহলের ভেতরে যাবার জন্য এখান থেকে 200 টাকা টিকিট কাটতে হবে। এই যে লেখা রয়েছে ওই জায়গা থেকে। এই যে ফুটো ফুটো এরকম করা রয়েছে, এগুলো আসলে জল যাবার জন্য ড্রেন করা আছে ভেতর দিয়ে। আর এই সামনে এই যে এটা দেখছেন, এটা হচ্ছে মসজিদ। এখানে নামাজ পড়া হয় এই জায়গাটাতে। এই যে মসজিদ, এই মসজিদটা বেশ সুন্দর। এই যে এটা হচ্ছে তাজমহলের বাঁ দিকে অংশটা। এই দেখুন, এই সামনে হচ্ছে যমুনা নদী বয়ে যাচ্ছে, আর দূরে ওই যে এগুলো, এটা হচ্ছে আগ্রা ফোর্ট বা আগ্রা কেল্লা। এই দেখুন এটা। আর এই সামনে যে এই যে নেটের মতো এই যে জায়গাটা দেখছেন, এগুলো হচ্ছে সুড়ঙ্গ রাস্তা। এই রাস্তা দিয়ে সেই সময় রাজা বাদশারা বা শাহজাহান ওই লাল কেল্লায়, ওই আগ্রা ফোর্টে যাওয়া আসা করতো এই রাস্তা দিয়ে। এখন ভিআইপি মানুষরা যেমন হেলিকপ্টারে যায় বা খুব দামি দামি গাড়িতে যায়, তাদেরকেও দেখতে পায় না। সেই সময় তো সেই ব্যবস্থা ছিল না, তখন এই সুড়ঙ্গ পথে তারা যাওয়া আসা করতো। শাহজাহান যমুনার ওই পারে একটা এরকম সাদা এটা রয়েছে তাজমহল, এরকম একটা কালো তাজমহল তৈরি করার চেষ্টা করছিলেন এই সাইডে, কিন্তু প্রচুর অর্থ ব্যয় হওয়ার কারণে ঔরঙ্গজেব তাকে ওই লাল কেল্লাতে বা ওই আগ্রা ফোর্টে বন্দি করে রেখে দিয়েছিলেন, নজরবন্দি ছিলেন। এই তাজমহলের ভেতরে যাবার জন্য এরকম এরকম সাইডে সাইডে অনেক দরজা আছে। আসলে তার কবর তো নিচেতে, আর ওপরে ওই রকম শোপিস রাখা আছে তাজমহলের উপরে, যেটা আমরা দেখতে পাই। আর এইগুলো সেই সময় নেট হিসাবে কাজ করতো, নেটের কাজ, এর ভেতরে হাওয়া পাসের জন্য। এই দেখুন, এই ভিউটা এরকম, এই সাইডে এরকম নেট রয়েছে, দরজা আছে এরকম। ওই এখানেও একটা এরকম গুপ্ত দরজা করা আছে, এই দেখুন। আর এই পাশে এটা দেখছেন, এটা হচ্ছে মেহমানখানা। মেহমানরা যখন আসতেন এই জায়গাটায় বসতেন, এইখানেতে মেহমানরা বসতেন আর তাজমহলের সৌন্দর্য উপভোগ করতেন। এখান থেকে তাজমহলের ভিউটা খুব সুন্দর দেখতে পাওয়া যায়। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এই মেহমানখানার এই দিকটা যমুনা নদী গেছে, এদিকটা এরকম ফাঁকা, আর তার অপোজিটটাও আপনাদের দেখাই। দেখুন এই অপোজিটটা, এই দিকটাতেও এই দেখুন ফাঁকা, এয়ার সার্কুলেশন হতো। সেই সময় তো আর এসি ছিল না, এই এয়ার সার্কুলেশনের মাধ্যমে জায়গাটা ঠান্ডা থাকতো আর মেহমানরা এখানটায় বসতো। আর মেহমানখানার ভেতর থেকে তাজমহলের ভিউটা এরকম। শাহজাহান মারা যাওয়ার পর তার দুই কন্যা ওনাকে এই তাজমহলে মমতাজের পাশে কবর দিয়ে যান। তাজমহলের সৌন্দর্য অতুলনীয়। এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। শাহজাহান সাদা পাথর খুবই পছন্দ করতেন। অনেকে বলেন যিনি বা যারা তাজমহল বানিয়েছেন তাদেরকে মেরে ফেলা হয়েছিল। এই কথাটি সত্যি নয়। সেই সময় যারা তাজমহল বানিয়েছেন তাদের এত ধনরত্ন টাকা পয়সা দেওয়া হয়েছে যে তাদের আর কাজ করতেই হয়নি। অবশ্যই তাদের এ কথা বলা দেওয়া হয়েছিল যে দ্বিতীয় তাজমহল আর না বানানো হয়। আমার এই ইনফরমেটিভ ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন।